হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো দিদি বাড়ি বেড়াতে যাচ্ছি, ওই দেখো আমার নাতনি চোখ মারছে। তো চলো সঙ্গে।
একটা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও, আর একটা দিয়ে দাও। সবাই বেরিয়ে পড়েছি, বেড়াতে যাচ্ছি সবাই। আবার রাবণের গোষ্ঠী অনেকদিন পরে বেরোচ্ছি বাড়ি দিয়ে। তো চলো টোটোতে উঠে আবার দেখা হবে।
তো টোটোতে উঠে পড়েছি। দেখো আমার মেয়ে আমার কোলে বসেছে, ওইদিকে এর কোলে ও বসেছে, এর কোলে, মানে এত চাপাচাপি করে একটা টোটোর মধ্যে রাবণের গোষ্ঠী সব চেপেছি। তো এখন সবে বাজারে উঠলাম, তো বাজারে একটু থামিয়েছে। তো আমার দিদি কোথায় গেল কি আনতে, আমরা দাঁড়িয়ে আছি এখন বাজারের মধ্যে, আর একটু পরে পৌঁছে যাবো। তো চলো যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে। তো পৌঁছে গেলাম, এখন নেমে যাচ্ছি আমরা সবাই আস্তে আস্তে করে। ভিড় ছিল প্রচুর। তো চলো চারিদিকটা তোমাদের দেখাবো। এই যে হাঁটছি আমি, আমার বাবা, ওই যে পেছনে সব আসছে আস্তে আস্তে। তো আমাদের বাড়িতে তো কত পুচকে, আর তোমরা তো সবসময় দেখো আমরা একজোট হয়ে সব জায়গায় যাই আর পুচকে পাচকা সব নিয়ে যাই। তো এই দেখো জায়গাটা কি সুন্দর দেখতেই পাচ্ছ। আর আমার ছেলে আর আমার নাতনি পেছনে হাঁটছে, মানে সামনে হাঁটছে, আর আমি জায়গাটা পুরোটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে গ্রাম সাইড। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় এসছি। তো অনেক দিন পরে আমার দিদিদের সঙ্গে আবার বেরোলাম। তো আমি ওপরের দিকে তাকাচ্ছি, আমরা হয়েছে, তো চলে আসলাম দিদি বাড়িতে। তো ওই যে পুচকুটা যাচ্ছে আগে আগে, আমরা পেছনে পেছনে যাচ্ছি। ওই যে সব দল বেঁধে বসে আছে। তো আমার দিদির মেয়ে মৌ আগেই চলে এসেছিলো। ওই দেখো সব মনে হয় শরীরটা খারাপ আমার দিদির মেয়ের। আর ওই যে পুচকু সোনাকে দেখাচ্ছি, চলো। তো এই যে মৌয়ের কোলে পুচকু সোনাটা আছে। তো এইদিকে আমি সবাই কি খুশি এসছি আমরা। এই যে পুচকু সোনা আমাদের নতুন সদস্য, একে দেখাইনি, সে হয়েছে তখন দেখিয়েছি। আর আমার দিদি এদিকে নারকেল কাটছে, মানে কুড়াচ্ছে, এদিকে পিঠেও করতে বসে গেছে। আমার দিদিরা সবাই এসে জামা কাপড়ও ছাড়েনি, পিঠে করতে বসে গেছে। তো গলাটা আমার বসে গেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে খুব, ওর জন্য গলাটা বসে গেছে সে পিকনিক করা থেকে। তো এইদিকে আবার মাংস পোড়া,
একটু উঁচু কর, দেখা যাচ্ছে না আগুন দিয়ে ভালো। এই যে আমার দিদি বাড়ি এসছি, এই যে রাত্রের আমাদের পিকনিক, মাংস পোড়া মুরগি পোড়া খাবো আমরা সবাই। এই যে সদস্য, এই যে এই যে এই যে এই যে সদস্য, এই যে আরেকজন, এই যে এটা আমার দিদির ছেলে, ওটা দিদির মেয়ে, এইগুলো সব দল বেঁধে বসে আছে। আর এই যে মাংস পোড়া।
তো এই দেখো অন্ধকারের মধ্যে ধাউ ধাউ করে উনুন জ্বালিয়ে মানে মাংস পোড়া হচ্ছে এখন, এখনও হয়নি। তো অর্ধেক এই দিকটা পুড়ে গেছে, তো এই দিকটা পুড়লে হয়ে যাবে। তো কতক্ষণ লাগবে কি জানি, একবার এই
এই দেখো জাল দিয়ে এখন পোড়া হয়নি, একদিকে পুড়ে ছাই হয়ে গেছে, এখন কড়াতে বসিয়েছে। দেখো ওই দেখো ফুদি, এ তো ধোঁয়া বেরোলে খেতে পারবেন একমাত্র অবি ছাড়া।
আমিও পারবো খেতে।
অবি এইগুলো খাওয়ার পোকা। এই পড়ে গেল, পড়ে গেল।
মুরগিটা ভাবছে আমাকে নিয়ে কি করছে, আর এক উনুনে নিয়ে চলে গেল। আমার দিদি ওই যে ধপ করে দিয়ে দিল ওই উনুনে।
এটা থাক নিবাস না, আগুন ফুয়াই।
এই যে আমার মেজদি এখানে ভাজছে, দেখো জুম করে দেখাই, দেখা যাচ্ছে না ভালো। আর এইদিকে মাংস রান্না হবে, এই যে পিঠে বানাচ্ছে। কত সদস্য দেখো বসে আছে। পোড়ানো ছড়ানো হয়ে গেল, গেলা হয়নি। এই যে সব আগুন পড়ছে ওই আগুনেই। টাকা টাকা, এই যে আগুন পোড়াচ্ছে সব, এখন পোড়ানো ছড়ানো হয়ে গেছে, এখন অন্য উনুনে দিয়েছে ছিটকে।
এটা তৈরি করতে যে কতক্ষণ লাগছে, সেই কখন থেকে আরম্ভ করেছে, সন্ধ্যে থেকে আরম্ভ করেছে, এখন 9:30 বেজে গেছে, এখনও হয়নি। মানে এই পাশ ওপাশ করছে, সব খাওয়ার জন্য লাইন দিয়ে গোল করে বসে রয়েছে উনুনের কাছে। তো এই দেখো আমার দিদির মেয়েরা সব বসে রয়েছে, ধোঁয়াচ্ছে, তো খাবে বলে লাইন দিয়ে বসেছে, কতক্ষণ পরে হবে কি জানি। তো এই করছে সব, এবার আবার একবার তুলছে, একবার ইয়ে করছে, এবার ছাঁকনিতে নেবে। তো আবার ছাঁকনিতে নিয়ে আবার দিয়ে দিল উনুনে। ওই পাশটা হয়ে গেছে, এবার ও পাশটা হলে তো সবাই হামলে পড়বে, ওর জন্য যে কখন হবে আর কখন খাবো সেই চিন্তা সবার। তো চলো হতে লাগুক, সঙ্গে থাকো।
জুতো পর, জুতো পর, ঘুরা ঘুরা পুড়ে যাচ্ছে, ঘুরা। আর তেল দিস না, তেলের ভান্ডার তো শেষ করে দিবি দিয়ে। কত ছোচারা বসে আছে, ওটা পোড়া হলে সবাই ভোজন করবে। ওইদিকেও দেখো সব বসে রয়েছে, ওই দেখো রান্না করছে, দেখো।
তো আমি ওদের সঙ্গে বসে পড়লাম মাংস পোড়া দেখতে, তো এখনও পোড়ানো হয়নি পুরোপুরি। তো আমি বললাম যে আমাকেও ভাগ দিবি না, বলছে না এখানে বাচ্চাদের পিকনিক হচ্ছে, তোমাকে দেবে না। তা আমি বলছি বাচ্চাদের মধ্যে আমিও তো পড়ি। তো প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে দেবে মাংস পোড়াটা। এই যে যেই নামিয়েছে গামলার মধ্যে, সেই সব হামলে পড়েছে। ও করেছে, ও তো আগে দিয়েই বলে দিচ্ছে যে আমি আগে খাবো, আমি সব করেছি। তো তার সঙ্গে সঙ্গে আমার ওই দিদির মেয়েও যোগ দিয়েছে। মানে যারা যারা পুড়িয়েছে তারা তারা সবাই খাচ্ছে, আর আমাদের দেবে না, ওর জন্য তাড়াহুড়ো করছে। ওই দেখো, ওই দেখো, সব মানে মুখের মধ্যে ভরতে শুরু করে দিয়েছে একসঙ্গে। তো এইদিকে খাওয়া খাই হচ্ছে, লেগ পিস নিয়ে কাড়াকাড়ি বেঁধেছে। এইদিকে আমার ছেলে খাবে বলে আবার চলে এসছে, ও আবার এইসব ভালো খায়, মাংসের তরকারি অতটা ভালো খায় না, কিন্তু এইসব মাংস পোড়া টোড়া খেতে ভালোবাসে। তো ও আবার আমাদের ছোট্ট নাতি আছে একটা, ও খাবে দাঁড়িয়ে রয়েছে। তো দুজনে একসঙ্গে খাচ্ছে। ওইদিকে আবার তোরা নিতে যাচ্ছে, তোরাকে দেবে না, তোরা জোর করে আর একটু নিল। তো সবাই একসঙ্গে খাচ্ছে পোড়া। আর এইদিকে সবাই আমার দিদিরা রান্না বান্না করছে, রান্নাও প্রায় হয়ে গেছে। এদিকে তো মানে পিঠে ভাজা হয়ে গেছে, এখন রান্না করছে, রাত্রে সব খাবে রাবণের গোষ্ঠীর জন্য। তো চলো খেতে দিয়ে দিচ্ছে, তো খেতে বসে গেছে সবাই। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা সবাই।